আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة إلى آيات الأخرى. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে আমরা সকলেই শুকরিয়া তানা আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদের এই বিশাল আয়োজনে পাল্লি বাইতুল হক জামে মসজিদের উদ্যোগে বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে আমাদেরকে যে মহান রব কবুল করেছেন, সেই মহান মনিবের দরবারে সকলেই দিল থেকে শুকর গুজার আদায় করছি। সকলে পড়ছে আলহামদুলিল্লাহ। আর একটু জোরে পড়া যায় না? দেখছেন মুরব্বী মানুষ, তার আওয়াজ দেখছেন? আমরা মুরব্বীদেরকে সম্মান করি না। অনেকে বলি কি জানেন, বুড়া মানুষ মানুষই না, নাকি? আমাদের দেশের ভাষায়, আমার গ্রামের ভাষায় একটা কথা আছে যে পুরাতন চালে ভাতে বৃদ্ধি পায়। আসলেই আমার মুরব্বী বাবাজিরা যারা এখানে উপস্থিত আছেন, অনুপস্থিত আছেন, তাদের যে ইমানের তেজ, তাদের যে আমল, এখন বর্তমানে এই মডার্ন যুবক যারা এই ফোনটাকে ব্যবহার করে তাদের যৌবনকে ধ্বংস করতেছে, এই যুবকের আওয়াজ আর আগের মুরব্বীদের গলার ইমানের আওয়াজ কখনো এক হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যৌবন না থাকলে শক্তি কই থাকবে? প্রিয় ভাইরা, রাসূলের জামানায় ছোট্ট যুবক সাহাবীরা ইমানের তেজের কারণে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। আর আজকে বিশ্ব নবীকে যদি গালাগালি করা হয় তাহলে এই যুবকরা কম্বলের নিচে বসে ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত, কিন্তু কাফের মুশরিক বেঈমানেরা আমাদের বিশ্ব নবীকে অপমান করতেছে, এই যুবকের তারপর হুঁশ আসে না। আমাদের যে ইসলাম কি জিনিস, ঈমান কি জিনিস, এটা আমাদের যুবকদের মধ্যে আমলে বোঝা যায় না। চেহারা সুরতে কোনোভাবেই বোঝা যায় না যে সে মুসলমানের সন্তান। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলার দরবারে আরেকবার গলাকে ছেড়ে দিয়ে উচ্চ স্বরে মহান রবকে একবার শুকরিয়া তানা আদায় করি, সকলে পড়ে আলহামদুলিল্লাহ। যারা বাহিরে আছেন তারা বুঝেছেন যে এখানে লোক আছে, এত সময় হয়তো বুঝতে পারেনি। আমাদের আজকের যিনি প্রধান বক্তা, প্রধান আলোচক, একজন বিশিষ্ট আলেমে দ্বীন, এরকম একজন মাফের বক্তাকে আমরা পেয়েছি এরকম একটা গ্রাম অঞ্চলের এই মাহফিলে, এটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। কথা বলেন ঠিক কিনা? আজকে এই বক্তা যদি একটু শরীফবাগ হোক অথবা কালামপুরে হোক, তাহলে মাগরিবের পরে এখানে এই কয়জন আর লোক থাকতো না। কারণ এই বক্তাকে সামনে থেকে দেখবে, ওয়াজ শুনবে, মাহফিল শুনবে, এজন্য আগ্রহ ভরে তার মাগরিবের পর থেকে বসে থাকতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা পাল্লি এলাকার মুসলমান ভাইয়েরা এটা বুঝতেছি না। আমি দীর্ঘ এখানে আট বছর কাটিয়ে দিচ্ছি, এখানের তাফসির মাহফিলগুলো এরকম হয়, লোক শূন্য কেন থাকবে? আমরা কি প্রত্যেকটা দিন মানুষদেরকে ডাকতেছি? এই যে হিন্দু ভাইয়েরা কিছুদিন পূর্বে তিন দিন চার দিন যাবৎ কীর্তন করলো, ওখানে যে মুসলমানগুলো সামনে বসে কীর্তন শুনেছে, ওই মুসলমানগুলো যদি এখানে এসে যেত তাহলে এই কয়জন লোক হতো না। কথা বলেন ঠিক কিনা? আমরা কীর্তন শুনতে পারি, আমরা মাহফিল শুনতে পারি না। আপনি কি মুসলমান না অমুসলিম? আমার তো সন্দেহ হয়।
আমরা কথা বললে ভালো না, আমরা যদি সত্য কথা বলি, হুজুরে খাওয়াই, হুজুরের সবকিছু দেই, তারপর হুজুর আমাদের বিরুদ্ধে। প্রিয় ভাইয়েরা, আমি কি আপনার বিরুদ্ধে? না, কখনো নয়। আমি আপনার চরিত্রের বিরুদ্ধে। আপনার চরিত্র কি হওয়া উচিত ছিল আর আপনার চরিত্রটা কি আছে, সে চরিত্রকে বদলানোর জন্যই আমি আপ্রাণ চেষ্টা করি। প্রিয় ভাইয়েরা, আপনারা মনে কিছু করলেন? আপনাদের খারাপ লাগছে? আমি এই বাড়িলার যখন কীর্তন চলতেছিল তখন একটা দোকানে বসে চা খাচ্ছিলাম। আমাকে ডাক দিয়ে চা খাওয়াচ্ছিলেন আব্দুর রহিম ভাইয়ের বড় ভাই, তিনি ডাক দিয়ে চা খাওয়াচ্ছিলেন, বললেন যে হুজুর আসেন চা খেয়ে যান। আমি ওখানে বসে কথা বলতেছিলাম, এক হিন্দু আসলো, তো ওনারকে জিজ্ঞাসা করলাম, আমি নিজেই বললাম যে ভাই আপনারা যে কীর্তন শুনতেছেন আমি তো কিছু বুঝতে পারি না কি বলে। আপনাদের অনেক সন্তানদেরকে জিজ্ঞাসা করি, হিন্দুদেরকে জিজ্ঞাসা করি যে বাবারা এই যে তোমাদের কীর্তনে কি বলে তোমরা বুঝো না? তা তো বুঝি না। আব্দুর রহিম ভাইয়ের তার বড় ভাই বলল যে হুজুর হিন্দুরা কথা বলেছে, তিনি এখানে উপস্থিত আছেন কিনা? যে আব্দুর রহিম ভাইয়ের বড় ভাই উপস্থিত আছেন? নাই না? যাই হোক, সে বলল যে হুজুর হিন্দুরা বলেছে যে আমাদের পঞ্চান্ন মন চাউল বাজেট, যে আমাদের এই কীর্তনে যদি মুসলমান না আসতো তাহলে তিন ভাগের এক ভাগ চাউল লাগতো। বুঝতে পারছেন? এটা হচ্ছে আমাদের মুসলমানের চরিত্র। মুসলমান কীর্তন করার জন্য আসেনি, কীর্তন শোনার জন্য আসেনি। আল্লাহ পাক মুসলমানদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন একমাত্র এই কোরআনকে মানার জন্য, অন্য কিছু নয়। কোরআনের দাওয়াত পৌঁছানোর জন্য। আল্লাহ তাআলা কোরআনের অসংখ্য জায়গায় মেসেজ করেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক। হে রাসূল, আপনার কাছে যা আমি আল্লাহ তাআলা পেট পাঠিয়েছি, যেটাকে ওহী হিসাবে নাজিল করেছি, এটাকে আপনি কি করেন? বাল্লিগ, পৌঁছে দিন, মানুষের মাঝে পৌঁছাইয়ে দিন। আমাদের নবী বিশ্বনবী যখন ওহী পাইলেন, সর্বপ্রথম তিনি পাহাড়ের চূড়ায় উঠেই তার কওমদেরকে ডাকলেন, নাম ধরে ধরে, অমুক কওম তমুক কওম আসো।
আসার পরে তিনি একটা মেসেজ দিয়েছিলেন, সে মেসেজটা ছিল ইয়া আইয়ুহান নাস লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানব জাতিরা, হে আমার সম্প্রদায়রা, হে আমার কওমেরা, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থ কি ভাই বলতে পারেন? অর্থ কি? ইলাহ শব্দের অর্থ শুধু মাবুদ, তিনি ইবাদত পাওয়ার যোগ্য, এটাই শুধু নয়, ইলাহ তো তিনি যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক কিনা? ইলাহ তো তিনি যিনি আপনার আমার মালিক। ইলাহ তো তিনি যিনি আপনাকে আমাকে সৃষ্টি করার পরে এই পৃথিবীতে যেদিন সর্বপ্রথম ভূমিষ্ঠ হয়েছিলাম, সেদিন আমাদের পেটে কয় কেজি চালের ভাত গিয়েছিল বলেন তো? গিয়েছিল? সেদিন খাওয়িয়েছে কে? আল্লাহ। আর আমরা বড় হওয়ার পরে এখন টেনশন করতেছি, আমার ছেলেটা যদি বিদেশে না যায় বা বিদেশে যদি না পাঠাতে পারি তাহলে আমি মরে যাব, না খেয়ে থাকবো, আমার খেতে ধান হয় নাই, হাই হুতাশ।